বাবু, তুমি তোমার খালার কাছে থাকো, আমি কাজ সেরে তাড়াতাড়ি তোমার কাছে আসব।
না মা, আমি তোমার সাথে যাব।
না না বাবু, আমি যাব আর আসব, তুমি মন খারাপ করো না।
মা, মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমার সাথে যাই না মা।
বললাম না আমি তাড়াতাড়ি চলে আসবো, তোমার খালার কাছে থাকো।
এই বাবু, তুই আবার থামবি? কেন্দি কেন্দি কানটাকে ঝালাপালা করে দিল। আর পারিনি, যত সব উটকো ঝামেলা।
খালা, আমার খিদে লেগেছে, দুটো খেতে দাও না।
এই, তোর মা তো তোকে এক্ষুনি থুই গেল, এর মধ্যে তোর আবার খিদে লেগে গেল। চলো গিলো গা।
মা, মা, দাঁড়াও মা, দাঁড়াও। মা, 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 দাঁড়াও মা, দাঁড়াও। মা, মা, মা,
এই কে তোমার মা?
আমার মা এই বাড়ির ভিতরে গেল।
এখানে তোমার মাটা নাই, যাও এখান থেকে।
এই, কি হচ্ছে ওখানে?
দেখেন না স্যার, এই বাচ্চাটা বলছে এই বাড়িতে নাকি ওর মা আছে।
ও তাই নাকি? ঠিক আছে, ওকে ভিতরে পাঠিয়ে দাও।
এই ছেলে, যাও তুমি ভেতরে যাও, স্যার তোমাকে ডাকছে।
এই যে বাবু, কে তোমার মা?
আমার মা এইখানেই আছে, আমার মাকে ডেকে দেন না।
মা,
কে তোমার মা? প্রীতি? ওইসব কি বলছে? এগুলো কি সত্যি? তুমি ওর মা?
না, আমি ওর মা না।
তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে বলছো। ওই নিষ্পাপ শিশুটির মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ও মিথ্যে কথা বলছে না। তুমি তোমার সুখের জন্য নিজের ছেলেকে মায়ের পরিচয় দিলে না।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যা করেছি আমার সন্তানের ভালোর জন্যই করেছি।
বাচ্চাটা কোথায় গেল? রাকেশ, ওই বাচ্চাটি কই?
স্যার, ও তো একটু আগেই এখান থেকে চলে গেল।
চলে গেল।
মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলাম মা। আমি তোমার কাছে যাব মা।
কি ব্যাপার, বাচ্চাটা এই ফাঁকা জায়গায় বসে এভাবে কাঁদছে কেনে? এই বাবু, কি হয়েছে তোমার? তুমি এখানে কাঁদছো কেনে? এ কি, তোমার গায়ে তো খুব জ্বর। তুমি আমার সাথে চলো। তুমি এখানে আসলে কিভাবে? তোমার আব্বা মা কোথায়?
আমার কেউ নাই, কেউ নাই আমার।
চ বাবু আমার সাথে, আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি।
বাবু, তোর খিদে লেগেছে, খাবি তুই?
হ্যাঁ, আমার খুব খিদে লেগেছে।
তুই এখানে একটু বস, হ্যাঁ, আমি তোর লেগে খাবার নিয়ে আনছি। লে বাবু, খেলে।
এই বাবু দাঁড়াও, তুমি জানো সেদিনের পর থেকে তোমাকে কত খুঁজেছি। তুমি আমার সাথে চলো, তুমি তোমার মায়ের কাছেই থাকবে।
না, আমি তোমার সাথে যাব না, আমি আমার নতুন আব্বুর কাছেই থাকবো। তুমি আমার সামনে থেকে সরো।
বাবা, তুমি আমার সাথেই চলো, তুমি তোমার মায়ের সাথে আমার বাড়িতেই থাকবে।
না, আমি বলল তো আমি নতুন আব্বুকে ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে বাবা, তোমাকে আমার সাথে যেতে হবে না, তবে তোমার সাথে আমার কিছু কথা আছে, শোনো।
স্যার, গাড়ি ঠিক হয়ে গেছে, চলুন।
হ্যাঁ আসছি, আমি আসছি বাবা, তুমি কিন্তু আমার কথাটা মাথায় রেখো।
এবার তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? আমার ভাইকে তুই হত্যা করেছিস, তাই না? তুই কি ভেবেছিলি তুই এইভাবে চিরকাল বুক ফুলিয়ে ঘুরে বেড়াবি? কোনোদিনই না, তোর সময় ঘনিয়ে এসেছে।
মিস্টার নাজুল বাবু, আপনাকে আমার সঙ্গে একবার থানায় যেতে হবে।
কেন?
মিস্টার শুভজিৎ চ্যাটার্জির ভাইকে হত্যা করার অপরাধে আপনার নামে এফআইআর করা হয়েছে।
কি এসব কি বলছেন আপনি? এগুলো সব মিথ্যে।
দেখুন, কোনটা সত্য কোনটা মিথ্যা সেগুলো কোর্টেই প্রমাণ হবে। এখন আপনি আমার সঙ্গে থানায় চলুন।
মহামান্য বিচারক, দেখুন আমার কাছে সাক্ষী আছে যে মিস্টার নাজবুলি অভিজিৎ চ্যাটার্জির খুনের জন্য দায়ী।
এক মিনিট my lord, আদালত শুধু সাক্ষ্য চায় না, প্রমাণও চায়। আমি অনুরোধ করছি যে এই আদালত যেন সাক্ষ্য প্রমাণ দেখে তারপরে বিচারের রায় দেয়।
আপনার প্রমাণ পেশ করুন। এই আদালত সবকিছু সাক্ষ্য প্রমাণ বিচারে রায় দিচ্ছে যে মিস্টার নাজমুলকে সম্পূর্ণ বেকসুর খালাস করা হলো।
এই আদালত তোকে ছেড়ে দিলেও আমি ছাড়বো না।
বাবু, বেরোনোর আগে কিছু খেয়ে যা।
এই, তুমি না বেশি নাটক করো না, হ্যাঁ? একদম আমাদের মা হওয়ার চেষ্টা করো না।
বুড়ি, তুই তো কিছু মুখে দিয়ে বের হো।
তোমাকে না কতবার বলেছি আমরা কখন খাবো কি করব সেই বিষয়ে তোমাকে নাক গলানোর কোনো দরকার নেই।
এই দাদা, তোকে যে মোহরীকে ডাকতে বলেছিলাম, ডাকিসনি? তোকে দিয়ে কোনো কাজ হবে না, বুঝলি তো?
আরে শাবনাম, মোহরি আঙ্কেল এখনই চলে আসবে। এই তো এসে গেছে। আসেন আঙ্কেল, আসেন, বসেন।
হ্যাঁ বাপ, বলো, তোমরা আমাকে কেন ডাকলে?
আঙ্কেল, আসলে আব্বা মারা গেছে অনেক দিনই তো হয়ে গেল, বিষয় সম্পত্তি তো কোনো কিছু ঠিকঠাক করে দিয়ে গেল না। আপনি এক কাজ করুন, আব্বা যা কিছু সম্পত্তি সব আমাদের দুই ভাই বোনের নামে ভাগ করে দেওয়ার ব্যবস্থা করুন।
ঠিক আছে, সমস্ত কাগজপত্র নিয়ে এসো।
ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি। এই নিন।
হুম হুম
কি হলো আঙ্কেল?
এই সম্পত্তি তো তোমাদের নামে ভাগ করে দেওয়া সম্ভব না।
মানে আপনি কি বলতে চাইছেন?
তোমার বাবা মারা যাওয়ার আগে বাদশা নামের একজনের নামে সমস্ত সম্পত্তি উইল করে দিয়ে গেছেন।
কি? এ কি বলছেন আপনি? না না, এত সম্পত্তি সব অন্যের নামে করে দিল। কে এই বাদশা?
সে তো আমি জানি না মা। ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
সব হয়েছে এই বুড়ির জন্যে। এই বুড়ি, কে এই বাদশা বল? নিশ্চয় সবটা নিজে হাতানোর ধান্দা, তাই না? এই দাদা, এই বুড়ি সব জানে।
বিশ্বাস করো বাপ, আমি কিচ্ছু জানিনি।
এই বুড়ি, জানিস নি না, তুই যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছিস সেদিন থেকে তুই আমাদের জীবনটা শেষ করে দিয়েছিস।
কেউ বাড়িতে আছেন?
কে?
বাদশা কি এই বাড়িতেই থাকে?
হ্যাঁ, এটা বাদশার বাড়ি। কেন, কিছু বলছেন?
কি হয়েছে আব্বা? কে এসছে?
এই দেখ বাপ, একজন এসেছে, তোর খোঁজ করছে।
বাবা, তোমার সৎ ভাইরা নিজের বাবার সব সম্পত্তি নিজেদের নামে লিখে নিতে চাই। আমি ওদের বলেছি সব সম্পত্তির উইল তোমার নামে। এখন তোমাকে ওখানে যেতে হবে।
না না, আমি আমার ছেলেকে এসব ঝামেলার মধ্যে যেতে দেবো না।
তোমাকে যে যেতেই হবে বাপ, না হলে তোমার মাকে ওরা মেরে ফেলবে।
মা, আমার মা।
হ্যাঁ বাপ, তোমার বাবা মারা যাওয়ার আগে আমাকে সব বলে গেছেন। উনি নিজের সব সম্পত্তি তোমার নামে করে দিয়ে গেছেন। এখন ওরা তোমাকে খুঁজে না পেয়ে তোমার মায়ের ওপর অত্যাচার করছে।
আমি যাব আঙ্কেল। আব্বা, ভয় পেও না, আমার কিচ্ছু হবে না।
এই বুড়ি, এখনো রান্না হয়নি বুঝি? এই বাড়িতে থাকতে হলে টাইমে সব কাজ করতে হবে।
হ্যাঁ মা, হয়ে এসেছে, আর একটু বাকি আছে।
এই হয়ে এসেছে মানে কটা বাজে খেয়াল আছে? আমরা কখন খাবো?
আসলে বাবা একা হাতে সব কাজ তো, তাই একটু দেরি হয়ে গেল।
কি মুখে মুখে কথা বলা, অনেক সহ্য করেছি, আর না। বেরিয়ে যাই বাড়ি থেকে।
এ কি, যেই মা তোমাদেরকে জন্ম দিয়েছে সেই মার সঙ্গে এরকম আচরণ কিভাবে করতে পারো?
জন্ম? হে আমাদেরকে জন্ম দিতে যাবে কেন? এ তো আমাদের আসল মা না, সৎ মা।
এই সাবনাম, দাঁড়া দাঁড়া এক মিনিট। আচ্ছা আপনি কে বলেন তো, হঠাৎ করে এত জ্ঞান দিচ্ছেন কেন? আর আপনি আমাদের বাড়িতে না মানে আপনি কি চান?
আমিই বাদশা।
তার মানে যাকে আমরা এতদিন ধরে খুঁজছি তুই সেই বাদশা?
হ্যাঁ, আমিই সেই বাদশা। আর আমি এখন থেকে এই বাড়িতেই থাকবো, আমার বাড়ি।
মানে?
মানে আমি তোমাদের ভাইয়ের মতো, তোমাদের কিছু প্রয়োজন হলে আমার কাছ থেকে চেয়ে নেবে।
কি এখন তোর কাছে আমাদেরকে সবকিছু চাইতে হবে?
হ্যাঁ, চাইতে হবে। কোনো সমস্যা?
না মানে?
আর কোনো মানে নয়, চলো ভিতরে চলো।
হ্যালো, কে বলেন?
আমি তো জম বলছি।
ও তুমি?
হ্যাঁ আমি। এই, তুই কবে আমার টাকা দিবি তাই বল।
ভাই ভাই তুমি চিন্তা করো না, আমাকে কিছুদিন টাইম দাও, আমি সব টাকা দিয়ে দেব। আমি টাকারই ব্যবস্থা করছি, বিশ্বাস করো।
এই শোন, তুই আজই আমার সাথে দেখা কর।
ঠিক আছে ভাই, আমি আসছি।
এই শয়তান, আমার ছেলেকে কি করেছিস বল?
বিশ্বাস করেন আমি।
শয়তান, আমার ছেলে সর্বনাশ করে এখন নাটক করছিস না?
দাঁড়াও, তুমি জানো তুমি কার গায়ে হাত দিচ্ছ? ওর তোমাদের সম্পত্তির উপর কোনো লোভ নেই। ও এখানে এসেছে।
আব্বা থাক থাক না এসব কথা।
না বাপ, আর না, এবার আমাকে বলতে দে।
ওর যদি লোভই না থাকতো তাহলে ও এখানে আসলো কিসের জন্য? কে ও? কি ওর পরিচয়?
শোনো তাহলে।
বাপ, আমি আমার সন্তানদের সঠিক শিক্ষা দিতে পারিনি, ওদের ঠিক করে মানুষ করতে পারিনি। এই যে আমার এত বিষয় সম্পত্তি, ওদের হাতে পড়লে সব শেষ হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি আমার যত বিষয় সম্পত্তি সব তোমার নামেই দিয়ে যাব। তুমি ওদেরকে সামলিয়ে মানুষ করো। আমার ছেলে মেয়ে দুটোকে নিজের ভাই বোন ভেবো।
এটা আপনি কি বলছেন?
হ্যাঁ বাপ, আমি ঠিকই বলছি। এছাড়া আমি আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
তারপর থেকেই ও আড়াল থেকে তোমাদেরকে আগলে রেখেছে।
এই নাও তোমার ছেলে। আর হ্যাঁ, এক মিনিট, এই নাও, এতে সম্পত্তির সব ডকুমেন্টস আছে। এই বাড়িতে আমি এসেছিলাম আব্বার কথায়, সম্পত্তির লোভে না। আমার কাজ শেষ, আমি আসছি।
মা কি আমাকে আজও ডাকবে না, থাকতে বলবে না?
বাবু, বাবু যাস না।
মা!
DT Bangla.